আসসালামু আলাইকুম, আমি এস এম বাবু, আমার পেজের থেকে আপনাদের জানাই স্বাগতম। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে আসছি, bio engineering news. Bio engineering সম্পর্কিত কিছু খবর। যেমন বায়ো ইঞ্জিনিয়ারিং হলো জীব বিজ্ঞান ও ইঞ্জিনিয়ারিং এ নতুন আবিষ্কার, গবেষণা ও প্রযুক্তির আপডেট। যেমন ওয়েদার, এটি একটি সাধারণ আবহাওয়া পর্যবেক্ষণকারী একটি অ্যাপ। গুগল বা প্ল্যাটফর্ম ময়দানে তাপমাত্রা কত এ ধরনের সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। বিবিসি এর পয়েন্টস ওয়েস্ট ওয়েদার, বিবিসির পয়েন্টস ওয়েস্ট ওয়েদার নামে একটি আঞ্চলিক নিউজ প্রোগ্রামের আবহাওয়ার আপডেট। গরিমা গার্গ ব্লগ, গরিমা গার্গ নামে একজন ইউটিউবার ব্লগের video. The Great Canadian Farm Tour, কানাডার গ্রাম খামার প্রকৃতি নিয়ে করা একটি ডকুমেন্টারি ট্যুর ভিডিও সিরিজ। আপনারা আরো জানেন যে রোজেলাটি, রোজেলাটি কি, কেমন? রোজেলাটি এই যে আমি খাচ্ছি, এটা হলো একটি প্রাকৃতিক গাছ যা খেলে শরীরের জন্য ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আনে, এবং যার নাম হচ্ছে হিবিস্কাস ফুল। কেউ বলে চুকাই ফল, কেউ বলে মেস্তা ফল। নাই, আপনারাও খান, এই যে আমি খাচ্ছি, যা খেলে ডায়াবেটিস থেকে সুস্থ হওয়া সম্ভব। এই চুকাই ফল আপনারা খাইলে খাইতে পারেন, তা আমিও খাচ্ছি।